হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন পায়রা ওড়াবো তিনটে। তো পায়রাগুলো শখ করেন। আর এই পায়রাগুলো 1:38-এর সময় উড়িয়েছিলাম, আর পায়রাগুলো প্রায় 5:30 পার করে দিয়েছিল। তো দেখেন পুরো ভিডিওটা আগে পায়রাগুলো দেখতে থাকেন। তো আমি শখ করাচ্ছি, দেখেন পায়রাগুলো। তো এই একটা ডিপ চোখের নর পায়রা, 3 পরের বাচ্চা। তো এই দেখেন এর ডানা একটার পর একটা মেশানো, আর লেজটা বন্ধই আছে মোটামুটি। আর পায়ের দেখেন মোজা আছে, প্রত্যেকটা পায়রা বাচ্চা এই ব্লাড লাইনে সবকটা পায়ে মোজা থাকে। তো আর একটা পায়রা দেখাচ্ছি, দেখেন এরই বোন এটা, আগেরটার বোন এটা। এটা হলো মাদি পায়রা, এটা কালো দানার মধ্যে আছে। আগেরটা ডিপ লাল চোখের মধ্যে আছে, তো এটা কালো দানা হবে, এটা মাদি পায়রা। তো এই বাচ্চাটা একদম এক পরে আছে এখন। তো এক পরে পায়রাটা 4-5 ঘন্টা আরামসে উড়ে যায়, কোনো মানে মেডিসিন ফেডিসিন কিছুই না। আমি মেডিসিন ব্যাপারে জানিও না অতটা ভালো, তো দু একটা জানি, কিন্তু ওগুলো এখনও লাগাইনি। অন্য পায়রা লাগিয়েছিলাম, আমার পায়রা মানে এখনও মেডিসিন দিইনি, আমার বন্ধুর পায়রা দিয়েছিলাম। তো এই দেখেন এই পায়রাটার পায়ে মোজা আছে। তো আর একটা পায়রা দেখেন, এটা একদম ধাড়ি পায়রা, 10 পর আছে, ক্লিয়ার করা আছে। তো এর জোড়াটা ডিম দিয়েছে, এটা নর পায়রা। তো এই পায়রাটা গরমে খুবই ভালো ওড়ে। তো আজকে এদের ওড়ান দেখাবো, দেখেন। তো এর দুপাশে ডানা দেখতেছেন, প্রচণ্ড বড় ডানা, মানে পায়রার সাইজ হিসেবে প্রচণ্ড বড় ডানাটা। তো পাও দেখতে পাচ্ছেন একদম জামনি কালার পা। তো এই তিনটে পায়রা ওড়াবো, দেখাবো আজকে। তো এ দেখেন এখন প্রায় 1:28 বাজে মানে। তো এখন পায়রাগুলোকে জল খাওয়াবো। তো প্রত্যেকটা পায়রাকে 10 ml করে জল দিয়ে দেবো। জাস্ট গমেই উঠছে পায়রাগুলো, কোনো ছোলা ফোলা কিচ্ছু নেই খাবারে, জাস্ট গমেই আমি খাওয়াই। কেন এখন খাবারের প্রচুর দাম হয়েছে, মানে যে গমেতেই পায়রা প্রায় 4-5 ঘন্টা আরামসে চলে যাচ্ছে। একটু ভালো খাবার দিলে 6 ঘন্টা 7 ঘন্টা আরামসে নিয়ে নেবে। তো এটাকে বাচ্চাটাকে খাওয়ালাম ছোট, যেটা এক পরের বাচ্চা। তো এইসব পায়রাকে একটু ভালো খাবার দিলেই প্রচণ্ড ভালো উড়বে। তো এগুলো চোখের পায়রা, এটা বলতে গেলে প্রায়। এটা লাল চোখের পায়রা, এটা নটটা, এটা ওর দাদা, এটা একটু কম, মানে চোখে দানা ভাবটা একটু কম। তো আর একটা পায়রা দেখিয়ে দিচ্ছি। এই পায়রাটার পায়ে এরকম নোংরা লেগে থাকলে, মানে ওড়ার আগে নোংরা ফোংরা লেগে থাকলে সেগুলো ছাড়িয়ে দেবেন। তো এটা বড় পায়রাটা, এটার পেটে আগের দিয়েই জল ছিল, তো তারপরেও আমি জলটা খাইয়ে দিলাম। তো এই তিনটে পায়রা ওড়াবো, দেখেন পায়রাগুলো স্ট্যান্ডিং দেখেন। এই দুটো একই ব্লাড লাইনের বাচ্চা, ওটা আলাদা বাচ্চা। তো এই দুটো যখন ওড়ে লংয়ে যায়, আর এইটা আলাদা যায়, মানে এ বাড়ির উপর দিয়ে ওড়ে। আর ওই মুন্ডু সাদা যে দুটো আছে ওটা লংয়ে যায়, প্রচণ্ড লংয়ে যায়। তো এর সাথে উঠতে একটু অসুবিধা হয়, কারণ এরা দুজন লংয়ে চলে যায়, এ একা পড়ে যায়, তখন এখান উপর থেকেও একা একা ওড়ে। তো পায়রাগুলো দেখতে পাচ্ছেন।
তো এই পায়রা তিনটেকে এখন ওড়াবো, এদের খোপটা এদিকে ঘুরিয়ে দিয়ে তারপরে উড়িয়ে দেবো। পায়রাগুলো আজকে খুবই ভালো উড়ছিল, প্রচণ্ড ছটফট করছে বড় পায়রাটা। বড় পায়রাটার ডিম আছে, মানে এখন ওম দেয় এই টাইমটাতে। মাদি পায়রা উঠে যায়, তারপরে এই নটটা ডিম দেয়, ওম দেয়, তো সেই জন্য হয়তো মনে হয় লাফালাফি করছে। তো পায়রাগুলো এক এক করে বেরিয়ে যাবে এখান থেকে। একটা উড়ে গেছে, তো এ উড়ে গেল। তো তিনটে পায়রাই একদম জোরে কাটিয়ে বেরিয়ে গেল। তো এবার আমি ভিডিও কেটে কেটে দেখাবো ওখানে আপনাদের। প্রচণ্ড স্পিডে যাচ্ছে পায়রা। তো এখন দেখতে পাচ্ছেন পুরো মাথার উপর সূর্য আছে। তো পায়রা ওই লংয়ে চলে গেছে, ওই যে আসছে। এই গরমের মধ্যে পায়রা মানে যা উড়ছে অনেক। তো এই দেখেন পায়রা একদম ডিপে চলে গেছে, এখন প্রায় 2টো বেজে গেছে। তো আমি নিজে চোখে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এই ক্যামেরাতে দেখি পায়রাগুলো উড়ছে দেখা যাচ্ছে। মানে আমার ফোনের ক্যামেরাটা ভালো জুম আছে, অনেক দূরের থেকে আমি নিজে চোখে দেখতে পাচ্ছিলাম না পায়রাগুলো, কিন্তু এই ক্যামেরাতে দেখলাম যে ওইখানে পায়রাগুলো উড়ছে এত উঁচুতে। জাস্ট আন্দাজ করে পায়রাগুলোকে জুম করেছিলাম, ওই যে দূরে চলে যাচ্ছে। তো এখন ঘরের ভিতর চলে এসেছিলাম। তো এখন আবার মেঘ ঢুকে গেছে। তো আমি আবার একটা পায়রা হাত থেকে বেরিয়ে গেছিলো, তো ওই পায়রাটা ওড়া শুরু করে দিয়েছিল ওর সাথে। তো ওই পায়রাটা আমি সকালে ছাড়া ছিল, তো ওই পায়রাটা আবার বের করতে গেছি, ঘপ করে বেরিয়ে উড়ে গেছিলো। তো ওই তিনটে এখনও উড়ছে, এখন প্রায় 3টে বেজে গেছে। তো মেঘলা ওয়েদার হয়ে গেছিলো, আমি ভাবলাম বৃষ্টি বৃষ্টি আসবে নাকি, পায়রাগুলো ভাবছিলাম নামিয়ে নেবো। তো দেখলাম যদি আসে তখন নামিয়ে নেবো। এই পায়রায় একটা জিনিস কি, পায়রা উপরে উঠছে, জাস্ট একটা পায়রা নিচে ছাড়বো, পায়রা নিচে নেমে যাবে। তো এ দেখেন আর একটা পায়রা ওর সাথে চলে গেছে, মানে ওই পায়রাটা মানে খোপ থেকে দেখা চোখ ফোক দেখছিলাম একটু, তো পায়রাটা উড়ে চলে গেছে, আর একটা সাইড দিয়ে বেরিয়ে গেছিলো। তো এই দেখেন, তো এখন প্রায় 5টা বেজে গেছে।
তো এখনও পায়রা মানে আমি এখন ছাদে এসেছি, তো এখন একটা সমস্যা হয়ে গেছে কি, আমি পায়রা এখন খাবার দিই, মানে 5:30টার দিক খাবার দিই, আর তখন এই পায়রাগুলো মানে ছাদে পায়রা কোনো ছাড়লে বা আমাকে নিচে নিচে দেখলেও পায়রাগুলো নিচে নেমে আসে। ওরা জানে এই টাইমটাই ওদের খাবার দিই, যদি রাতে খাবার দিতাম তাহলে ওরা নিচে নামতো না, মানে ওই পায়রাগুলোও জানে। আর এখন একটা পায়রা উঠছে যার ডিম রয়েছে, নর পায়রাটা ওম দেয় এই টাইমে, তো ওই পায়রাটা এসেই আগে ডিমে ওম দিতে লেগে গেছিলো। তো পায়রাগুলো ভাবছিলাম আমি ছেড়ে পায়রাগুলোকে নামিয়ে নিই, তো পায়রাগুলো আমাকে দেখে পুরো নিচে নেমে এসছে। তো এখন 5:30 বেজে গেছে, তো আমি ভাবলাম পায়রাগুলো ছেড়েই দিই, নেমে যাক। ভেবেছিলাম তো পায়রাগুলোকে রাত মানে সন্ধে অবধি উড়াবো, তো এই পায়রার মধ্যে সন্ধে অবধি ওড়ার ক্ষমতা আছে, 7টা 7:30 এই টাইমেও পায়রা নেমে যাবে। ওই যে মন্ডু সাদার বাচ্চাগুলো আছে ওরা নেমে যাবে, কোনো লাইটও লাগাতে লাগবে না, পায়রা পুরো একদম মানে আন্দাজ করে বাড়িতে এক চোঙে নেমে যাবে। তো আমার বন্ধুর কাছে দুটো ছিল, তো 7টা 8টার সময়ও পায়রা নেমে গেছে, আকাশে দেখছে পায়রা উড়ছে একদম অন্ধকারের ভিতর, তো সে পায়রাও নিচে নেমে গেছে। একটা পায়রাকে বাজ পাখিতে নিচে ফেলে দিয়েছিল, তো 7টার সময় সে বাড়িতে গেছে, দেখছে পায়রা আসেনি, গাছেই বসেছিল। 8টার সময় গেছে, দেখে তখনও আসেনি। 9টার সময় গেছে, তখন দেখে খোপের উপর বসে আছে পায়রা। মানে কি জিনিস বুঝতেই পারছেন ওই পায়রা। তো তারপরেও পায়রাটাকে বাজ পাখিতে মেরে দিয়েছে, পরের দিন আবার উড়িয়েছে পায়রাটাকে। তো আর একটা পায়রা উড়ে গেছে ওর সাথে। প্রায় 5:38 অবধি উড়েছিল, মানে আমি সন্ধে করার চেষ্টা করেছিলাম, ভাবছিলাম যে সন্ধে অবধি উড়াবো, কিন্তু এই পায়রাগুলোকে আবার ছাড়তে পারছি না আমি। আর এই পায়রাগুলো খাওয়ার জন্য সব ছটফট ছটফট করছিলো ভিতরে বসে। তো আমি যদি সন্ধেবেলা খাবার দিতাম তো এই প্রবলেমটা হতো না। তো আমিও ভাবলাম না খাবার ছেড়েই দিই পায়রাগুলোকে। তো পায়রাগুলো যখন উড়ে নামলো তো তাদের মুখ অতটা খোলাও ছিল না, মানে বেশি কষ্ট হয়নি অতটা উড়ে। তো আগে একদিন উড়িয়েছিলাম পায়রাগুলো 2 ঘন্টা উড়ে পায়রার অবস্থা ঢিলা হয়ে গেছিলো একদম। তো এই দেখেন এই দুটো বাচ্চা, যে বাচ্চা দুটো আছে তারই আগের বাচ্চা, মানে এগুলো হলো নতুন বাচ্চা, এরাও একটা জিনিস হবে। এই পাশেরটা নর, ও পাশেরটা মাদি। এবারে বাচ্চাগুলো আগেরগুলোর থেকে বেশি ভালো হয়েছে। তো এগুলো বলেছিলাম সেল করে দেবো, তো মানে বাড়ির আশেপাশে হলে তো সুবিধা হতো। তো আমার যত ইউটিউবে সাবস্ক্রাইবার আছে মানে অনেক দূরে থাকে, তো তাদের মানে পায়রা উড়িয়ে দেখানোর মতো টাইম আমি পাই না বা হয়ও না। যদি আশেপাশে কেউ নিত তাহলে তাকে পায়রা উড়িয়ে দেখিয়ে দিতে পারতাম যে পায়রা এতক্ষণ ওড়ে। তো যারাই পায়রা নিতে চায় বলে পায়রার গ্যারান্টি আছে, সে যদি ভালো পায়রা না চেনে তো গ্যারান্টিতে কী হবে।
একটা পায়রা নর্মাল যদি ব্লাড লাইন থাকে 4-5 ঘন্টা আরামসে উড়ে যায়। তো এবার সে পায়রাকে ওড়ানোর দায়িত্ব মানে শুধু একটা পায়রারই থাকে না, তার মালিকেরও থাকে। তো পায়রাটাকে ওড়াতে গেলে অনেক কিছুই করতে হয়, পায়রার কৃমি করাতে হয়, ভালো ভালো খাবার দিতে হয়, পায়রার পিছনে খাটতে হয়। তো পায়রা তারপরে 7-8 ঘন্টা আরামসে নর্মাল উড়ে যায়। নর্মালও বললে চলে না, পায়রা একটা নর্মাল বলতে গেলে 7 ঘন্টা 6 ঘন্টা এরকম ওড়ে একটা নর্মাল। তারপরে তাকে মেডিসিন ফেডিসিন দিয়ে ওড়ায়। তো আমার কাছেও একটা এমন মেডিসিন জানা আছে যেটা দিলে একদম পায়রা একদম 4-5 ঘন্টার পায়রা 6-7 ঘন্টা আরামসে চলে যাবে। আর ওটা কোনো স্টেরয়েডও না, জাস্ট একটা ভিটামিনের ওষুধ। পায়রার হাড্ডি মানে সব কিছু দিক দিয়ে বা পায়রাকে একদম সেফ রাখে। পায়রা একদম মজবুত হয়ে যাবে একদম। ওই মেডিসিনটা দেওয়ার পর থেকে পায়রা আপনি ধরলেই বুঝতে পারবেন যে পায়রা মানে একদম জঙ্গলি পায়রার মতো হয়ে যাবে, গায়ে শক্তি চলে আসবে। তো ওটা দিয়েছিলাম আমি দুবার তিনবার দিয়েছিলাম এক অন্য আমার বন্ধুর পায়রাকে, তো খুবই ভালো ওড়ে। তো এই পায়রা তো ওর থেকেও ভালো পায়রা, তো এইগুলোকে দিলে আরও বেশি উড়বে। তো এখন ওটা দিইনি আমি, কাজ মানে ওটা দিলে আপনাকে প্রতিদিন দিতে হবে না, একদিন বাদ দিয়ে বাদ দিয়ে দিতে হবে। আর যদি আপনি রাতের বেলা ওটা দিয়ে দেন তাহলে তার পরের দিন আপনাকে পায়রা ওড়াতেই হবে, না হলে সমস্যা হবে। মানে ওটা এনার্জি টাইপের একটা ওষুধ। তো দেখেন এই পায়রাগুলো নেমে গেল। তো এই পায়রাটা লাস্টে উড়ে গেছিলো, এটা আমার হাতে খাওয়ানো পায়রাটা। তো এটাও এখন 2.5 ঘন্টা মতো উড়ে যাচ্ছে। তো পায়রাটা একটু রোগা টাইপের, মানে একটু বুকের হাড্ডিটা একটু শুকনো টাইপের। তার ওই দুটো উপরে নেমেছে। তো পায়রাগুলো এখন নামবে। তো আমার কাজ যদি ছুটি থাকে তাহলে আমি ওই মেডিসিনটা লাগাবো এই পায়রাগুলোর উপরে, তারপরে 1টা 12টা এরকম টাইমে উড়াবো পায়রা। কিন্তু ওই মেডিসিন লাগালে পায়রাকে মানে আপনাকে টানা ওড়াতে হবে, অনেক দিন গ্যাপ দিলে অসুবিধা আছে। মানে 1 মাস যদি আপনি পায়রা উড়াতে পারেন টানা, তাহলে ওই মেডিসিন দিয়ে লাভ আছে। তারপরে তো ABL 25 Betnesol এইসব তো আছেই, এগুলো একদম লাস্টে। তো এই দেখুন ওই পায়রাটা নামলো। তো একটা পায়রা ওড়াতে গেলে আমি যেটুকু জানি, মানে আমি অত পায়রা উড়ানোর ব্যাপারে জানি না, মানে একটু কৃমি করিয়ে নেবেন, আর পায়রাকে ভালো খাবার দেবেন, আর টাইম মতো একটু জল ফল দিয়ে দেবেন, আর পায়রাকে মানে একদম সন্ধেবেলা খাবার দেবেন। তারপরে বিকেল থেকে পায়রাকে ওড়ানো স্টার্ট করবেন। যদি ভালো পায়রা হয় তাহলে তো মানে 3টে থেকে ওড়ালেন, ডাইরেক্ট 2 ঘন্টা 1 ঘন্টা করে ধরে নিল। তারপরে আবার একটু আস্তে আস্তে পিছন দিক টানবেন, যে পায়রা ওড়ায় তারা তো জানেনি, তো নতুনরা তো জানে না, তাদের কাছে ভালো পায়রাও থাকে না, যার কারণে তারা যখন খুশি পায়রা উড়িয়ে দেয়।
তো আগেও আমিও জানতাম না এসব পায়রার বিষয়ে। তো এখন আপনার কাছে যদি ভালো পায়রা থাকে তাহলেই আপনার বুঝতে সুবিধা হবে যে এই পায়রাটা কেমন হতে পারে, কী আছে এর মধ্যে, এর ডানা কীরকম, সব কিছুই বুঝতে অনেক দিন টাইম লাগে পায়রা ভালো পায়রা চিনতে গেলে। আপনি যদি কোনো ভালো ওস্তাদের সাথে থাকেন তাহলে অল্প সময়ে ভালো ভালো পায়রা চিনে যাবেন। মানে যারা ভালো পায়রা চেনে তাদের সাথে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি পায়রা চিনে যাবেন। তো দেখেন পায়রাগুলো সব মানে সেমন কোনো কষ্টই হয়নি অতটা আজকে। তো আগে একদিন উড়িয়েছিলাম, প্রায় 2 ঘন্টার মতো উড়েই পায়রা নেমে গেছে। তো এদের উড়ে এসে যখনই পায়রা নামবে তখন ডাইরেক্ট জল দিয়ে দেবেন না, তাহলে কাল পরে যখন পায়রা উড়াবেন পায়রার দম শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, অতটা পারবে না উড়তে। একটা বাটির মধ্যে জাস্ট ঠোঁটটা চুবাতে পারবে, এইটুখানি জল দেবেন। তো ওই একটা ওড়া নিয়ে একটা আমি ভিডিও বানাবো পরে। তো দেখেন এই পাঁচখানা বাচ্চায় মানে একসাথে এখানে খাচ্ছে। তো এদের আমি জল ফল দিইনি। তো এখানে যে গমগুলো পড়েছিল বাচ্চাগুলো এখন খাওয়া শিখে গেছে, তো ওই গমগুলোই এরাও খুঁটে খুঁটে খাচ্ছে। মানে পায়রা পেটে এখন প্রচণ্ড খিদা লেগেছে। তো 15 মিনিট পর জল দেবেন উড়ে নামার পর।